হঠাৎ যেভাবে অর্থ বিত্তে ফুলে ফেঁপে উঠল বিএনপি, দশই ডিসেম্বর ঘিরে আরেক নতুন আতঙ্ক। সমাবেশের নামে ঢাকার প্রধান সড়ক বন্ধ করে বিএনপি কেন জনভোগান্তি করতে চায়, তথ্যমন্ত্রীর প্রশ্ন। ফখরুল টাকার বস্তার উপর বসে আছেন বললেন ওবায়দুল কাদের। কে খেলা বলছে বলতে দিন, কান দেওয়ার দরকার নেই বললেন ফখরুল। এবার দেখুন বিস্তারিত। হঠাৎ যেভাবে অর্থবিত্তে ফুলে ফেঁপে উঠল বিএনপি। গত আটাশে জুলাই দু হাজার একুশ সালে দলের আয় ব্যয়ের হিসাব নির্বাচন কমিশনে জমা দিয়েছে বিএনপি। হিসাবে দেখানো হয়েছে দু হাজার একুশ সালে দলটির আয় হয়েছে চুরাশি লাখ বারো হাজার চারশো চুয়াল্লিশ টাকা। কমিটির সদস্যদের মাসিক চাঁদা, মনোনয়ন ফর্ম বিক্রি, ব্যক্তি প্রতিষ্ঠান থেকে অনুদান ও এফডিআর থেকে এই টাকা আয় হয়েছে। একই সময় দলটির ব্যয় বেড়েছে এক কোটি আটানব্বই লাখ সাতচল্লিশ হাজার একশো একাত্তর টাকা। কর্মচারীদের বেতন, বোনাস, ক্রয়পত্র বিল, অফিস খরচ সহ বিভিন্ন খাতে এই টাকা ব্যয় হয়েছে। হিসাব অনুযায়ী গত বছর বিএনপি আয়ের চেয়ে এক কোটি চোদ্দ লাখ চৌত্রিশ হাজার সাতশো সাতাশ টাকা বেশি ব্যয় করেছে। অর্থাৎ হিসাব অনুযায়ী দলটি অর্থ সংকটে রয়েছে। অথচ সেই দলটি এখন সারা দেশে বিভাগীয় গণসমাবেশ করছে কোটি কোটি টাকা খরচ করে। এক একটি সমাবেশ করতে যেয়ে প্রায় আট থেকে দশ কোটি টাকা খরচ হচ্ছে বলে জানা গেছে। কোনো কোনো সমাবেশে বারো কোটি টাকা পর্যন্ত খরচ হওয়ার তথ্য জানা গেছে। এর মধ্যে একটি বড় পরিমাণ খরচ হচ্ছে বিভিন্ন জায়গায় থেকে সমাবেশের লোক ভাড়া করে আনার ক্ষেত্রে। প্রশ্ন উঠেছে, কোটি টাকা ঘাটতিতে থাকা দলটি এত টাকা পাচ্ছে কোত্থেকে? খুলনায় বিএনপি গণসমাবেশ করতে যেয়ে দলটির কর্মীদের দ্বারা রেল স্টেশন ভাঙচুর, স্টেশনে নিরাপত্তা কর্মী ও পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগে মামলা হয়েছে। এ সমস্ত মামলার তদন্ত করতে গিয়ে চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে বলে গোয়েন্দা তথ্য সূত্রে জানা গেছে। জানা গেছে, লন্ডনে পলাতক বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সেখানে যে আরামায়েশে জীবনযাপন করছে তার অর্থের যোগান হচ্ছে বাংলাদেশ থেকে। এই অর্থের একটি উৎস হচ্ছে কমিটি বাণিজ্য, মনোনয়ন বাণিজ্য। কিন্তু বিগত সালগুলোতে একাধিক নির্বাচনে অংশ না নেওয়ার কারণে সেই অর্থের যোগান বন্ধ হয়ে যায়। যে কারণে এখন তারেক রহমানের নির্দেশে বিএনপি বিভিন্ন সম্মেলন করছে, কমিটি ঘোষণা করছে, কমিটি বাণিজ্য আবার জমে উঠেছে। খুলনায় বিএনপির নামে হওয়া মামলায় তথ্যানুসন্ধান করতে যেয়ে জানা গেছে, বিএনপি এখন যে বিভাগীয় গণসমাবেশ করছে তা করতে লন্ডন থেকে নির্দেশ দেয়া হয়েছে। অপরদিকে দশই ডিসেম্বর ঘিরে আরেক নতুন আতঙ্ক। আগামী দশই ডিসেম্বর রাজধানী ঢাকার নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মহাসমাবেশ করার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। এই লক্ষ্যে ইতোমধ্যে দলটি ঢাকা মেট্রোপলিটন পুলিশের কাছে সমাবেশ করার অনুমতি চেয়ে আবেদন করেছে। গোয়েন্দা সংস্থার তথ্য যাচাই বাছাই করে সমাবেশ করার অনুমতির বিষয়টি বিবেচনা করা হবে বলে জানিয়েছে ডিএমপি। দশই ডিসেম্বর ঢাকায় মহাসমাবেশ করে সরকারের পতন ঘটাতে চায় বিএনপি। সেজন্য ওই দিন সারা দেশ থেকে লোক এনে ঢাকায় জনসমাগম করা হবে। এখন দশই ডিসেম্বর বিএনপির এই সমাবেশকে ঘিরে এক নতুন আতঙ্কের কথা শোনা যাচ্ছে।
দশই ডিসেম্বর হলো আন্তর্জাতিক মানবাধিকার দিবস। গত বছর দু হাজার একুশ সালে দশই ডিসেম্বর র্যাবের সাতজন ঊর্ধ্বতন কর্মকর্তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ এনে তাদের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের এই ধরনের নিষেধাজ্ঞার ফলে আন্তর্জাতিক মহলে ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছিল বাংলাদেশের। যদিও মার্কিন যুক্তরাষ্ট্রের যেসব তথ্যের ভিত্তিতে এই নিষেধাজ্ঞা আরোপ করেছে সেটি বিতর্কিত এবং প্রশ্নবিদ্ধ, কিন্তু তারপরেও ঘরে বাইরে নানা সমালোচনা হয়েছে বাংলাদেশকে ঘিরে এবং র্যাবের ভূমিকা নিয়ে, যা আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের জন্য এক অস্বস্তিকর ছিল। বছর ঘুরে আবারও সামনে আসছে আগামী দশই ডিসেম্বর, ফলে র্যাবের ওপর নিষেধাজ্ঞার বিষয়টি আবার সামনে আসছে। বিভিন্ন সূত্রগুলো বলছে, এই দশই ডিসেম্বরকে ঘিরে বিএনপি যেমন মাঠের রাজনীতিতে একটি কাঁপুনি দিতে চায়, তেমনি আগামী দশই ডিসেম্বর নিয়ে আন্তর্জাতিক মহলেও একটি বিশেষ চক্র সক্রিয় হয়েছে বাংলাদেশকে টার্গেট করে। সরকারের একাধিক গোয়েন্দা সংস্থার প্রাপ্ত তথ্য সূত্রে জানা গেছে, বিদেশে বিএনপি জামায়াতের লবিস্ট ফার্মগুলো এবং বিদেশে বসে যারা বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করছে, যারা বাংলাদেশের উপর গত দশই ডিসেম্বরের মতো আরেকটি নিষেধাজ্ঞার আরোপ আনতে চায়, তারা এখন আবার সক্রিয় হয়েছে। অপরদিকে সমাবেশের নামে ঢাকার প্রধান সড়ক বন্ধ করে বিএনপি কেন জনভোগান্তি করতে চায়, তথ্যমন্ত্রীর প্রশ্ন। তথ্যমন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, দশই ডিসেম্বর সমাবেশের নামে রাজধানীর প্রধান সড়ক বন্ধ করে বিএনপি কেন জনভোগান্তি করতে চায় তা বোধগম্য নয়। বুধবার দুপুরে সচিবালয় তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সভাকক্ষে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে এ বিষয়ে প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। মন্ত্রী বলেন, সমাবেশ করে জনগণের দুর্ভোগ ঘটানো অনুচিত, কোনো রাজনৈতিক দলেই না উচিত নয়। সেজন্য আমাদের নেত্রী বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী সবসময় জনগণের যাতে দুর্ভোগ না হয় সেজন্য বন্ধের দিনে এবং খোলা মাঠে সমাবেশ করার বিষয়ে গুরুত্ব দেন। রাস্তা বন্ধ করে, বিশেষ করে প্রধান সড়ক বন্ধ করে সমাবেশ করা নিয়ে সাংবাদিকরা সোচ্চার, সাধারণ মানুষও এটি চায় না। ডক্টর হাসান বলেন, আমি আশ্চর্য হয়ে দেখলাম যে নয়া পল্টনের প্রধান সড়কের ওপর বিএনপি সমাবেশ করতে চায়। সেটি ঢাকা শহরের প্রধান সড়ক, এর উপর সমাবেশ করলে তো জনগণের ভোগান্তি হবেই। ঢাকা শহরে তো অনেক মাঠ আছে, সোহরাওয়ার্দী মাঠ, পূর্বাচলে বাণিজ্য মেলায় মাঠ, আরও নানা মাঠ আছে। মাঠ বাদ দিয়ে তারা কেন ঢাকা শহরের প্রধান সড়কে সমাবেশ করতে চায় সেটি আমার বোধগম্য নয়। এতে ভাঙচুর করতে সুবিধা হয়, রাস্তায় দোকানপাট থাকে, সন্ত্রাসী কর্মকাণ্ড চালাতে সুবিধা হয়, সেই উদ্দেশ্যে করেছে কিনা আমি জানি না। এদিকে দশই ডিসেম্বর মানবাধিকার দিবস এ বিষয়টি সাংবাদিকরা তুলে ধরলে তথ্যমন্ত্রী বলেন, বিএনপি হচ্ছে চরম মানবাধিকার লঙ্ঘনকারী একটি দল। বিএনপির জন্মটাই অগণতান্ত্রিকভাবে এবং হত্যার মাধ্যমে। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান হাজার হাজার সেনা সদস্যকে বিনা বিচারে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে। অনেকের ফাঁসি কার্যকর করার পর বিচারের রায় হয়েছে। These are documented. এবং আমাদের দলের হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে।
অপরদিকে ফখরুল টাকার বস্তার উপর বসে আছে বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা নাকি কাপুরুষ, তাই তাদেরকে মামলা মোকদ্দমা দেওয়া হচ্ছে। কাপুরুষ আওয়ামী লীগ নাকি বিএনপি? কাপুরুষ বিএনপির হালের নেতা। হাওয়া ভবনের যুবরাজ বসে আছেন টেমস নদীর পাড়ে, আর বস্তায় বস্তায় দুবাই থেকে টাকা পাঠাচ্ছে। ফখরুল টাকার বস্তার উপর বসে আছেন, দিতে দিতে বস্তা খালি, এখন গলার জোরটা একটু কমে গেছে। বিকালে বরগুনা সার্কিট হাউস মাঠে জেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, আন্দোলনে খেলা হবে, নির্বাচনে খেলা হবে, বিজয়ের মাস ডিসেম্বরে খেলা হবে, ভোট চুরির বিরুদ্ধে খেলা হবে, দুর্নীতির বিরুদ্ধে খেলা হবে। অপরদিকে কে খেলা বলছে বলতে দিন, কান দেওয়ার দরকার নেই বললেন ফখরুল। আওয়ামী লীগ নেতাদের খেলা হবে স্লোগান নিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কে কোথায় কি বলল না বলল তাতে কান দেওয়ার দরকার নেই। কে খেলা বলছে না কি কি বলছে বলতে দিন, আমরা আমাদের মতো অটল থাকব। বুধবার রাজধানী জাতীয় প্রেস ক্লাবে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ছিচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। বিএনপির উদ্যোগে ভাসানীর মৃত্যুবার্ষিকী পালন জাতীয় কমিটি গঠন করা হয়েছে। দুদিনব্যাপী কর্মসূচির আজ ছিল আলোচনা সভা। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বেশ কয়েকদিন ধরেই তার বক্তৃতায় খেলা হবে বলে আসছেন। বিএনপির আন্দোলনের পরিপ্রেক্ষিতে এসব কথা বলছেন তিনি। কয়েক বছর আগে নারায়ণগঞ্জের সংসদ সদস্য শামীম ওসমান খেলা হবে স্লোগান দিয়েছিলেন। এরপর ভারতের পশ্চিমবঙ্গের রাজনীতিতে এটি ব্যাপক জনপ্রিয়তা পায়। ওবায়দুল কাদেরও সেই স্লোগান ব্যবহার করেছেন। আজ নাম না উল্লেখ করলেও আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের মুখের স্লোগান নিয়ে কথা বললেন মির্জা ফখরুল।